জম্মু তাওয়ায় এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে যাব ভগবতীনগরে। তার আগে সকলে একদম এখানে এসে সেলফি টেলফি ছবি টবি তুলে নিয়েছি। এরপরে অটো ধরে চলে যাব, বাইরে কি পাওয়া যায় দেখা যাক। তো দাদা, ভুকে কো অন প্যাসে কো পানি,
জয় বাবা বরফানি।
ভালোই জম্মুতে কিন্তু গরম আছে। এই গেঞ্জিটা পরে আছি ফুল হাতা, গরম লাগছে কিন্তু। আজ জুন মাসের তিরিশ তারিখ। এখন যাব অটো বা গাড়ি ধরে ভগবতীনগর, ওখানে গিয়ে থাকবো, খাবো, বাস টিকিট কাটবো, সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন শুধু। কিভাবে কমে ঘুরবেন অমরনাথ যাত্রা সব কিছু পাবেন এই ভিডিওতে। বাইরে বেরিয়েই বাস, অটো, ট্যাক্সি সমস্ত কিছু পেয়ে যাবেন এখানে। এই দেখুন আখরোটের দোকান দেখুন, বাপ রে বাপ। দুটো অটো লাগবে বলছিল, তিনজন করে ছজন আছি, দুটো অটোয় পাঁচশো টাকা নেবে বলছিল ভগবতীনগর যাওয়ার জন্য। তো ওখানে করিনি, দেখি এখানে কত টাকা নেয় দেখি। আমরা জম্মু তাওয়াই থেকে বাস পেয়ে গেছি, বাস তাই তো তিরিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা করে পাড়ের চাইছিল, তিরিশ টাকা এখন যাচ্ছি, সত্তর টাকা বাঁচোয়া। বাইরে চলে আসবেন, বাস নেবেন, হয়ে যাবে। ছোট বাস, একদম মিনি বাস। এই এখানে শেষ।
জম্মু তাওয়াই স্টেশন থেকে দু তিন মিনিট পায়ে হেঁটে বাইরে মেন রোডে বেরোলেই অনেক ছোট ছোট বাস দেখতে পাবেন। মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে ভগবতী নগরে।
জম্মুতেও কিন্তু সে কলকাতার মতো ভালোই জ্যাম, একটুখানি করে গাড়ি যাচ্ছে আর দাঁড়িয়ে যাচ্ছে, সিগন্যাল সিগন্যাল। এই ছোট বাসে চলে এলাম, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগলো আসতে। এরপরে এই ভগবতীনগর যাত্রী নিবাস, এর ভেতরে ঢুকবো। তিরিশ টাকা দিয়ে বাসে চলে এসেছি, এক একজনের তিরিশ টাকা করে লাগলো ভগবতীনগর যাত্রী নিবাস। এখান থেকে হেঁটে যেতে হবে, কারণ এই পর্যন্ত গাড়ি আসছে, তারপর নো পার্কিং জোন। সব বড় বড় গাছ টাছ সব এখানেই নামছে, এবং বিশাল বড় যাত্রী নিবাস।
এখানে প্রচন্ড ভিড়, লাইনে লাগতে হচ্ছে, কিসের জন্য বুঝতে পারছি না, হয়তো পারমিটারে চেক করবে তারপরেই ঢুকতে পারবো। বিশাল বড় লাইন দেখতে পাচ্ছেন তো, এখানে লাইনে কি আইডি বানিয়ে তারপর ঢুকতে হবে পারমিট আধার কার্ড দিয়ে। भैया बना लिया एकदम, स्टेशन से हम लोग नहीं बनाए, यहाँ से बना के घुसेंगे। এইখানে শুধু ব্যাগ চেকিং হচ্ছে, আর কিচ্ছু চেকিং হচ্ছে না। ব্যাগ চেক করে ভেতরে ঢুকতে পারলাম। এবার আবার একটা বড় লাইন, এখানে কি হবে বুঝতে পারছি না। ওখানে একটা চেকিং হলো ম্যানুয়ালি, আবার একটা চেকিং মেশিনে চেক হবে, টোটাল চেক হয়ে তারপরে ওই যাত্রী নিবাস ভগবতীনগরে দেখা যাচ্ছে একটু, ওখানে যেতে পারবো। এখানে পারমিট চেক হচ্ছে, আবার ব্যাগ চেক হচ্ছে, তারপরে যাচ্ছে। ভগবতীনগর যাত্রী নিবাসে গেছিলাম, ওখানে আজকে ঢুকতে দেয়নি, বললো আজকে বাইরে থাকতে হবে, কালকে আমাদের তিন তারিখে পারমিট আছে, ওই জন্য কালকে এক তারিখ, কালকে ওখানে রাত থাকতে পারবো। কালকে ওখান থেকে থেকে বাসে গিয়ে দু তারিখে পেহেলগাঁওয়ে থাকতে পারবো, তারপরে যেতে পারবো। তো ওই জন্য আমরা আর হোটেলে এখানে থাকছি না, বাসে করে আবার চলে যাচ্ছি স্টেশন, স্টেশন থেকে কার্ড বানিয়ে চলে যাব পেহেলগাঁও আজকেই, কারণ কালকে পরশু তাহলে পেহেলগাঁওটা ঘুরতে পারবো, সেই ডিসিশন নিলাম লাস্টে। এখন দেখি পেহেলগাঁও যেতে পারি কিনা, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে।
इसकी लोकेशन नहीं आ रही उधर।
नहीं, आपका इस तरफ आएगा रिकॉर्डिंग, उसकी दूसरी तरफ दिखेगा। ছজনের ডকুমেন্টস নিয়ে দাঁড়িয়ে আছি এখানে R F I D tag করার জন্য। আবার স্টেশনে চলে এসেছি, ভগবতীনগরে তো আজকে ঢুকতে পারলাম না, প্রচুর লাইন। R F I D tag করে দেখবো কোথায় যাই, পেহেলগাঁও যাবো না এখানেই আজকে রয়ে যাবো সেটা ভাবছি। এখানে রয়ে গেলে কালকে সকালে বাস ধরে পেহেলগাঁও যেতে হবে আর কি।
আপনার অরিজিনাল পারমিট এবং আধার কার্ড দেখালেই পাওয়া যায় R F I D tag.
Tourism office, এখানে এখন ট্যাগ আইডি হবে, ট্যাগ আইডি। সুন্দর সিম তুললে কিসের সিম?
জিও
জিও। কত টাকা নিল?
সাড়ে তিনশো, কুড়ি দিন এক জিবি করে।
বাস, তারপরে
চারশো ছিল তেইশ দিন দেড় জিবি করে, নিলাম না।
ট্যাগ আইডি পেয়ে গেছি। এই যে ছজনের একজন দাঁড়াতে হলো, আধার কার্ড আর পারমিট চেক করাতে হলো। যে যার ট্যাগ আইডি কিন্তু তার গলাতেই থাকবে, অন্য যেন গলাতে না চলে যায়, গুলিয়ে না যায়, তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে না। এই তাপসদা নামাচ্ছে ট্যাগ আইডি, যে যার গলায় পুরো নিয়েছে।
এটা চালু হয়নি, চলে যায় নাকি? এই
আমাদের প্ল্যান এখনও ডিসাইড হয়নি কোথায় যাব, কারণ আমাদেরকে ভগবতী নগরে আজকে থাকতে দেয়নি। এখন খাওয়া দাওয়া করবো। এখন বেজে গেছে একটা চল্লিশ, এখন বেজে গেছে দুটো দশ। এখনও স্টেশনের বাইরেই আছি। এখানে সিম পাওয়া যাচ্ছে, এই দোকানটা থেকে এয়ারটেলের সিম নিলাম সাড়ে তিনশো টাকায়, আঠাশ দিনের জন্য এক জিবি করে ডেটা এবং আনলিমিটেড কল। তিনটে এয়ারটেল নিয়েছি, একটা জিও নিয়েছি, সব রকম রেখেছি, যেটাই যখন নেটওয়ার্ক থাকবে সবাই মিলে কল করতে পারবে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা যাবে কোথায় যাব, ডিসিশান নেবো তারপর কোথায় যাব। স্টেশন থেকে কিছুটা দূরে একটা ধাবায় এসেছি, খাওয়া দাওয়া করছি। সত্তর টাকায় দিচ্ছে রাজমা চাওয়াল, রুটি আর ডাল। এই তিনটে সত্তর টাকায়। ছজন বসে আছি, ছজনেই থালি নিয়েছি। দেখি খায় কিরম টেস্ট। এই সত্তর টাকার থালি, এতে রাইস আছে, রুটি আছে, আলু ফুলকপির তরকারি আছে, রাজমা ডাল আছে, মিক্সড ডাল, আর স্যালাড আছে একটা। সত্তর টাকায়। টেস্টটা কিরম জানি না, টেস্ট করে বলতে হবে। ডালটাই মেন টেস্টের ব্যাপার, আর কিছু না।
তো লাগছে রাজমা মানে তো লাগছে তোমার এ তরকা।
হুম, ডালের টেস্ট ভালো, ডাল দিয়েই এখানে মেনলি খাওয়া হয়ে যায়। যেখানে খেলাম স্টেশন থেকে বাইরে বেরিয়েই ডান দিকে একটা রাস্তা মার্কেট ঢুকে যাচ্ছে, সেখানে বিশাল বড় মার্কেট।
rfid tag বানিয়ে আধার কার্ডের বিনিময়ে সাড়ে তিনশো টাকা দিয়ে এয়ারটেলের সিম তুলে লাঞ্চ সেরে আবার বাস ধরে চললাম ভগবতীনগর যাত্রীনিবাসের ওখানে।
এই ভগবতীনগরের যাত্রীনিবাসে ঢোকার লাইন, এত লাইন দেখতে পাচ্ছেন তো। যত তাড়াতাড়ি আসবেন তত ভালো। আমরা সকালে যখন এসে গেছিলাম এত লাইন ছিল না, বিকেল হতে হতে লাইন বাড়ছে। এর ভেতরে তো থাকতে দিচ্ছে না। দু তারিখে যাদের পারমিট আছে তারা আজকে থাকতে পারছে, মানে আজকে তিরিশ তারিখ, এক তারিখ কালকে সকালে গিয়ে পেহেলগামে থাকবে, দু তারিখে যাত্রা শুরু হবে একদম টায়ে টায়ে। আর আমরা একদিন আগে যেতে চাইছিলাম পেহেলগাঁওটা যাতে ঘুরতে পারি একদিন, সেই জন্য কালকে যা হোক করে করলাম। ভেতরের বাস পাইনি, একটা গাড়ি করে নিয়েছি আট হাজার টাকায়, ছজন আছি, ভাগাভাগি করে চলে যাব। আর বাইরে একটা এসি রুম করে নিয়েছি বারোশো টাকায়, ছজন থাকবো। ওখানে হল ঘরের থেকে ভালো, একটু টাকাটা বেশি খরচ হলো বটে, কিন্তু আমাদেরকে তো হোটেলে থাকতেই হবে, কিছু করার নেই, ভেতরে তো যেতে দিচ্ছে না। চলুন এখন হোটেলটা দেখায় এবং ওখানে রেস্ট নিই। এখন বেজে গেছে সাড়ে চারটে, ট্রেন থেকে নেমেছিলাম এগারোটায়। এইসব করতে করতে সিম তুললাম, কার্ড করলাম, হোটেল খুঁজলাম, গাড়ি করলাম, সব করতে করতে এত ঘন্টা চলে গেল।
অমরনাথ যাত্রার সময় ভগবতীনগরের আশপাশে যেই সব নর্মাল বাড়িঘরদোর আছে ওনারাই পাঁচশো হাজার টাকায় ঘর ভাড়া দিয়ে থাকেন।
এই হচ্ছে রুম, এইগুলো অ্যাকচুয়ালি ঘর, এখন ঘরকেই কিন্তু এই যাত্রার সময় রুম করে দেয় এনারা।
লাল লালটুদা এসেই শুয়ে পড়েছে।
না, এক এক করে চান করবো।
এই হচ্ছে ঘর যেখানে আমরা আজকে আছি, আর এই হচ্ছে rfid tag, এইরকম দেখতে এইরকম। এবং এটা হারিয়ে গেলে কিন্তু আর দেবে কিনা জানি না, কারণ নেওয়ার সময় আধার নাম্বার কিন্তু পুট করে দিয়েছে, আধার কার্ড ম্যান্ডেটারি, আনতেই হবে। আর এটা যাত্রী নিবাসের জাস্ট সামনে, এবং যাত্রী নিবাসের সামনে যে এখন নর্মাল রুমগুলো থাকে না, যারা মানুষ বসবাস করে সেইগুলোই ভাড়া দেয় পাঁচশো টাকা হাজার টাকায়। আমরা ছজন আছি, বারোশো টাকায় এসি রুম। স্নান টান করে বেরিয়ে পড়েছি, সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় স্নান করলাম। এই যে কলকাতা থেকে টাকা তুলে আসেনি, কোথায় ট্রেনে চুরি টুরি হয়ে যাবে, এখন টাকা তুলতে বেরোচ্ছে এটিএমে, টাকা শেষ। Bhagwati Nagar Yatri Niwas, এখনো এত লাইন, মানে ভেতরে ঢোকার জন্য লাইন দেখুন। ও
লাইন।
এ বাপ রে। भैया इसका नाम क्या है भैया?
चालीस रुपये पाव, चालीस का पाव।
हाँ नहीं नहीं, नाम क्या है इसका?
आलू बुखारा,
आलू बुखारा। और ये आलू बुखारा, और ये तो नाशपाती टाइप का।
ये भी आलू बुखारा ही है। ये नाशपाती
এই নিয়েছি, একটা কামড়ও দিয়ে দিয়েছি, দারুণ খেতে। এটা কিন্তু আলাদা কি নাম ছিল আমি ভুলে গেছি, আমাদের ওখানে খেয়ে।
উপরে ইয়ে স্প্রে করা है মগ।
হুম, দারুণ টেস্ট।
ये दस रुपये का पड़ता है। पाव में तीन, पाव में ये तीन ही चढ़ते हैं।
এইবার খাচ্ছি আলু বোখরা। এইটা এইটাই শুকিয়ে আলু বোখরা মানে সেই বিরিয়ানিতে দেওয়া হয়, শুকিয়ে একদম হলুদ হয়ে যায় ছোট। এটা অতটা মিষ্টি না, জলসা টাইপের। আর আগে লালটা খেয়ে নিয়েছি তো, ওটা মিষ্টি ছিল। কুন্তল টাকা তুললো, টাকা তোলা হয়ে গেছে। প্রচুর ফল খেলাম, ফল খেয়ে পেট ভর্তি। ফলের দোকান প্রচুর আছে, আর পুরোপুরি সিকিউরিটি বিশাল, মানে চার গুণ সিকিউরিটি বেশি এবারে অমরনাথ যাত্রায়। মানে প্রত্যেক পাঁচ মিটার দশ মিটার ছাড়া দুটো তিনটে করে মিলিটারি। এই পেছনেই দেখতে পাচ্ছেন হয়তো দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে, ওই পারে আছে, ক্যামেরা আসছে না, হয় দূরে তো প্রচুর। এখন বেজে গেছে সাতটা, সাতটার সময় টিফিন চলছে আমাদের। মুড়ি দু রকমের আছে, একটা লালটু দা এনেছে আর একটা মিষ্টি মুড়ি এনেছে আমাদের দীপঙ্কর দা।
একটা একটা গার্ডার জোগাড় করবে।
তার সাথে চিড়ে ভাজা, শসা, পেঁয়াজ, বাদাম, ছোলা, চানাচুর, ঝুরি ভাজা, তেল, সব কিছু কি নেই।
সব মিক্সচার।
জম্মুতে এসেও এত কিছু দিয়ে মুড়ি মাখানো হয়েছে, মুড়ি মাখিয়ে এখন খাওয়া দাওয়া চলছে, টিফিন হচ্ছে জাস্ট। কেমন লাগছে?
অসাধারণ।
খুব সুন্দর।
লালটুদা শুধু দশ মিনিট অন্তর অন্তর আগুন জ্বাল দিছে,
দশ মিনিট অন্তর অন্তর আগুন জ্বালতিছে।
আগুন জ্বাল দিছে,
কোথায় আগুন জ্বালতিছ?
খালি খালি সাদা মশাল বের করে আর আগুন জ্বাল দিছে।
আরে বাপরে, লালটুদা কি কয়, দীপঙ্কর দা কি কয়?
সে নাকি আবার অমরনাথ যাবে।
হুম, এরকম।
ও কি
মারা কিন্তু জব্বর হয়েছে কিন্তু। এই এই বোতলটিতে সর্ষের তেল এসেছে, এই দেখুন, এটা ডাক্তারকে জিজ্ঞাসা করে আনা হয়েছে, দু ফোঁটাই দেওয়া যাবে মুড়িতে, তার বেশি দেওয়া যাবে না।
আমায় ফোটা।
টিফিন টিফিন সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম ভগবতীনগরের আশপাশটা ঘোরার জন্য এবং ভগবতীনগরের যাত্রীনিবাসের ভেতরেও ঢুকেছিলাম। সেই ভেতরে কি অবস্থা চলছিল সেটি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি।
রাত্রেবেলা এখানে এক্ষুনি আরতি হলো, সেখানে আমরা পার্টিসিপেট করলাম, একটু দাঁড়ালাম, প্রণাম টনাম করলাম। এখন থেকে লঙ্গার শুরু হয়ে গেছে, রুটি টুটি হচ্ছে। রাত্রিরে এখানেই এসে ডিনারটা করবো লঙ্গারে, বিনা পয়সায় খাবারটা খেয়ে তারপরে রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো। আপনি যদি বাইরেও থাকেন তো আপনার খাওয়ার কোনো অসুবিধা হবে না, সব জায়গাতেই লঙ্গার আছে। এই একটা, এই একটা, তারপরেই ভগবতীনগরের হচ্ছে গেট, কোনো অসুবিধে নেই, বাইরেও আপনি থাকতে পারেন। এই দেখুন এখানে লঙ্গার অলরেডি চালু হয়ে গেছে, বসছে সবাই খাচ্ছে। চলে এসেছি ভগবতীনগরের ভেতরে। এখন জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভগবতীনগরের ভেতরে চলে এসেছি, ঠিক আছে? এই ভগবতীনগরের যাত্রী নিবাস, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়।
তিন বৎসর অমরনাথ যাত্রা বন্ধ থাকার পর এই বৎসর এত ভিড় হয়েছিল যে মানুষ থাকতেই পারছিলেন না যাত্রীনিবাসের মধ্যে। বাইরের রাস্তাতেই অনেকে বসে গেছিলেন লাইন দিয়ে।
গেটে তো একটা লাইন দিয়ে ঢুকতেই হবে দু জায়গায়, তার ওপর আবার এখানে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, ঠিক আছে? তারপরে যাত্রী নিবাসের ওখানে গিয়ে রেস্ট করতে পারবেন। তারপর বাসের টিকিট কাটার জন্য লাইন দিতে হবে। একদম সকাল সকাল দশটা এগারোটার মধ্যে চলে এলে কিন্তু ফাঁকায় ফাঁকায় হয়ে যাবে, নাহলে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হবে। আর এই যে বাসগুলো যাচ্ছে এখন, এইগুলোই ভোরবেলা ছাড়বে। ওই দূরে ভগবতীনগরের যাত্রী নিবাস, আর এখানে বাইরে হচ্ছে ভান্ডারা লাগিয়েছে সব পরপর। ভান্ডারাতে প্রচণ্ড লাইন, প্রত্যেকটা ভান্ডারাতে প্রচণ্ড লাইন, সব খাওয়া দাওয়া চলছে।
অনেকগুলো ভান্ডারা আছে ভেতরে পরপর, কিন্তু এত লম্বা লাইন দেখে আমরা আর ভেতরে খাওয়া দাওয়া করলাম না। আর যাত্রীনিবাসের ভেতরে যে হলঘর আছে সেখানে বসবার পর্যন্ত জায়গা নেই, এমন অবস্থা।
গাড়ি দাঁড়িয়ে আছে ভগবতীনগরের যাত্রী নিবাসের, এই গাড়ি ছাড়বে ভোরবেলা এখান থেকে কনভয় পরপর।
ভগবতী নগরে এত ভিড়, বাইরে বেরিয়ে পড়েছি ভান্ডারায় প্রসাদ খেতে। আহা,
অমরনাথ যাত্রীদের জন্য একটি কথা বলে রাখি, জম্মু থেকেই পুরো আপনার লঙ্গরের খাওয়া দাওয়া শুরু হয়, যেখানে আপনাকে এক টাকাও দিতে হবে না, ফ্রিতে যত ইচ্ছা খেতে পারবেন, শুধু নষ্ট না করলেই হলো।
ভেতরে যদি শুতে না পান এখানেও শুতে পারেন, ওই যে ওই দিকটা, এখানেও রেস্ট পয়েন্ট আছে। বেজে গেছে এগারোটা, খেয়ে দিয়ে চলে এসেছি, ঘুমাবো। সকাল আবার চারটেয় উঠতে হবে, উঠে পাঁচটায় রেডি হয়ে বেরোতে হবে, স্নান টান করে পেহেলগাঁও যাব। গাড়ি বুক করেছি সেই গাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Tata, bye bye.